এই লো, এই পোস্টারটা হাতে রাখ, আর এই পোস্টারটা আমি ভালো করে লাগাই। যারা এই পোস্টারটা দেখে রোজা ভাঙবে তাদেরকে আমরা ৫০০০ টাকা করে দিব। ভাই সোলাইমান, গামটাপটা দে। যেভাবেই হোক সব রোজাদারকে টাকার লোভ দেখিয়ে আমাদের দলে আনতেই হবে।
জি ভাই ঠিকই বলছেন, যারা এখন নামাজ পড়তে আসবে এখানে দেয়ালে ৫০০০ টাকা পুরস্কার লেখা দেখে সবাই আমাদের দলে চলে আসবে। ভাই সুন্দর করে লাগিয়ে দেন যাতে সকল রোজাদারের চোখে পড়ে।
শোন সোলাইমান, এই এলাকার একটা মুসল্লিকেও রোজা রাখতে দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই ঠিকই বলছেন, আমাদের এই পোস্টারগুলো পুরো এলাকায় ছড়ায় দিতে হবে যাতে ৫০০০ টাকার লোভে সব মুসল্লিরা আমাদের দলে চলে আসে। তাই এই কথাটা পুরো এলাকায় ছড়ায় দিতে হবে, রোজা ভাঙলেই পাবেন ৫০০০ টাকা পুরস্কার।
ঠিক আছে ঠিক আছে, চল, এটা তো লাগানো শেষ, চল আমরা আরো পোস্টার লাগাই দিয়ে আসি।
কি ব্যাপার, ওরা এখানে কি করতেছে? দেখি তো ওদের কাছে গিয়ে একটু।
হ্যাঁ ভাই, ইফতারির আগে পুরো এলাকায় পোস্টার লাগানো শেষ করতে হবে।
আরে ভাই, আপনারা এসব কি পোস্টার লাগাতেছেন, তাও আবার মসজিদের দেওয়ালে? দেখি তো এখানে কি লেখা আছে, রোজা ভাঙলেই ৫০০০ টাকা পুরস্কার। আরে ভাই, আপনারা সব কি পোস্টার লাগাতেছেন, তাও আবার মসজিদের দেওয়ালে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, আপনারা এটা মসজিদের দেওয়ালে লাগালেন কেন?
আরে মসজিদের দেওয়ালে লাগাবো না তো কই লাগাবো? আপনার মুখে? এই পোস্টারটা দে, হুজুরের মুখে লাগাই দেই। হুজুর যখন দেওয়ালে লাগাইতে দিব না তখন হের মুখেই লাগাই দেই।
জি ভাই ঠিকই বলছেন, এই নেন গামটেপ, হুজুরের মুখে লাগাইয়া দেন।
আরে ভাই, আপনারা এই পোস্টারটা আমার মুখে লাগাবেন কেন? আর আপনারা এই পোস্টারের মাঝে কি লাগছেন যে রোজা ভাঙবে তাকে আপনারা ৫০০০ টাকা পুরস্কার দিবেন?
হ্যাঁ ৫০০০ টাকা দিমু, লাগলে আরো ২০০০ টাকা বাড়াইয়া দিমু। আপনি কি রোজা আছেন? চাইলে আপনিও রোজা ভেঙে আমাদের কাছ থেকে ৫০০০ টাকা পুরস্কার নিয়ে যেতে পারেন। আপনি হুজুর না, আপনি যদি রোজা ভাঙতে পারেন তাহলে শুধু ৫০০০ টাকা না, ৫০০০-এর সাথে আরো ৫০০০ বেশি দিমু।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি সামান্য কিছু টাকার জন্য আমি রোজা ভাঙবো, আপনারা ভাবলেন কিভাবে? ভাই প্লিজ দয়া করে আপনারা এই দেওয়ালে আপনারা এটা লাগান না, আপনারা এটা উঠে ফেলান। কিছুক্ষণ পরে এই মসজিদে অনেক মুসল্লি আসবে নামাজ পড়ার জন্য। তারা যদি এসে দেখে যে এই পোস্টারে লেখা আছে রোজা ভাঙলে ৫০০০ টাকা পুরস্কার, তাহলে তো ভাই টাকার লোভে অনেকেই আপনাদের এই ফাঁদে পা দিবে। ভাই দয়া করে আপনারা এই দেওয়াল থেকে এই পোস্টারটা উড়ে ফেলান।
কেউ রোজা রাখুক বা না রাখুক তাতে আপনার সমস্যা কি? বেশি জ্ঞান দিয়েন না কিন্তু, তা না হলে কিন্তু আপনার এখানে ইমামতি করাই বন্ধ করে দিমু।
আরে এখানে দেখি লেখা আছে রোজা ভাঙলে ৫০০০ টাকা পুরস্কার। ভাই এখানে দেখি লেখা আছে রোজা ভাঙলে ৫০০০ টাকা পুরস্কার, এটা কি সত্য?
হ্যাঁ অবশ্যই সত্য। কেন, আপনি কি রোজা আছেন নাকি?
হ্যাঁ ভাই আমি তো রোজা।
তাহলে এক কাজ করেন, রোজাটা ভেঙে আমার কাছে ৫০০০ টাকা আছে, এটা নিয়ে নেন।
ঠিক আছে ভাই, আমি এখন রোজাটা ভাঙ্গাইতেছি, আপনি ৫০০০ টাকা রাখেন।
আচ্ছা ঠিক আছে, ওই সামনে কল দেখা যাইতেছে, ওই কলের থেকে পানি খেয়ে রোজাটা ভেঙে আসেন।
ভাই আপনারা সব কি করতেছেন? এসব করেন না ভাই। এইভাবে যদি একে একে টাকার লোভে সকল মুসল্লিরা রোজা ভাঙে, তাহলে তো এলাকা থেকে অনেক রোজাদার ব্যক্তি কমে যাবে।
আরে হুজুরে কয় কি, কমলেই তো ভালো, আমরা তো আসছি কমানোর জন্য।
ভাই, আপনার কথা মতো আমি এখন রোজা ভেঙেছি, আমার ৫০০০ টাকা দেন।
এই তো একটা কাজের কাজ করছেন আপনি, এই লোন আপনার পুরস্কার। 1 2 3 4 5 6 7 8 9 10। এই নেন আপনার পুরস্কার হিসাবে ৫০০০ টাকা। আপনি এখন যান, আর আপনার মতো কেউ যদি রোজা ভাঙতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে বললেন। আপনি এখন যান।
আরে ভাই, আপনি এটা কি কাজ করলেন? সামান্য ৫০০০ টাকার লোভ দেখিয়ে ওই লোকটা রোজাটাই ভেঙে ফেললেন।
আরে হুজুর থামেন, আপনি এত কথা বলতেছেন কেন? আপনি যদি রোজা না থাকতে মন চায় তাহলে ভেঙে আমাদের কাছ থেকে ৫০০০ টাকা নিয়ে যান।
আরে ভাই, আপনারা আমাকে এসব কি কথা বলতেছেন? আপনারা আমাকে ১০,০০০ কেন, ১০ লাখ টাকা দিলেও তো আমি রোজা ভাঙবো না। এই যে ভাই, আপনারা এখন এখান থেকে যান তো।
হুজুর যাবোই তো, আমরা তো এখানে থাকার জন্য আসি নাই। আরেকটা কথা, আর কেউ যদি রোজা ভাঙতে চায় তাহলে তাদেরকে আমাদের দলে পাঠিয়ে দিন।
তোমাদের কত বড় সাহস, তোমরা আমাকে এই ধরনের অফার করো, তোমরা এই সাহস পেলে কোথায়? তোমাদের এই ধরনের সাহস দেখে তো আমি পুরো অবাক হয়ে যাচ্ছি। লও, এগুলো নিয়ে এখান থেকে যাও এখন।
আসলে হুজুর আপনাকে একটা কথা বলি, আপনি তো জানেন আমার বড় ভাই প্রবাসে থাকে, আর আমার বড় ভাই কালকে রাত্রে আমার অ্যাকাউন্টে ৫০ লক্ষ টাকা পাঠাইছে। আর আমার বড় ভাই আমাকে বলছে যারা আল্লাহর জন্য রোজা রাখে এই ৫০ লক্ষ টাকা তাদের মাঝে বিলিয়ে দিতে। এখন হুজুর আমরা তো আর জানি না কে কোন নিয়তে রোজা রাখে, তাই এই বিষয়টা জাস্টিফাই করার জন্য এই প্ল্যানটা করা হয়েছে। আর আপনিই তো দেখলেন হুজুর, এক ভাই ৫০০০ টাকা পুরস্কারের জন্য তার রোজাটা কিভাবে ভেঙে ফেলছে। সে যদি ভালো নিয়ত আর আল্লাহর জন্যই রোজা রাখতো, সে ৫০০০ টাকা কেন ৫০ লক্ষ টাকা পেলেও তার রোজা ভাঙতো না। আর সেটা কিনা আমরা আপনার মাঝেই পেয়েছি। আপনি তো একটু আগেই বললেন যে ৫০ লক্ষ টাকা দিলেও আপনার রোজা ভাঙবেন না। আর সে যদি আল্লাহর জন্যই রোজা রাখতো তাহলে সে ৫০০০ জায়গায় ৫০,০০০ টাকা পুরস্কার পাইতো। আর আমার বড় ভাই বলছে যারা আল্লাহর জন্য রোজা রাখে তাদেরকে ৫০০০ না ৫০,০০০ টাকা করে দিবি। তাদেরকে টাকাটা এমনি না, তাদেরকে টাকাটা দিবি যাচাই বাছাই করে। তাই তো হুজুর আমাদের এই প্ল্যানটা করা।
আরে কি বলতেছো তোমরা এসব? তোমরা আমাকে আগে বুঝিয়ে বলবা না? তোমরা যে উদ্যোগটা নিচ্ছ এটা তো অনেক ভালো উদ্যোগ। তা তোমার টাকা কবে কি বিলাইবা?
হুজুর আমরা চাইতেছি মানুষকে যাচাই বাছাই করে এই টাকাগুলো ২৯ রমজানে সবার মাঝে বিলিয়ে দিতে, কারণ আমাদের তো এই কয়দিনে যাচাই বাছাই করতে হবে কে আল্লাহর জন্য আর সঠিক নিয়তে রোজা রাখে।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে দেখো, আমার আবার আজান দেওয়ার সময় গেছে, আমার আজান দিতে হবে। তাহলে তোমরা যাও, আমি গেলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।